আমার ভাই আব্দুর রহিম সাহেব, উনি একজন টেক্সটাইলের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন বাংলাদেশ। আমাদের আট ভাইয়ের ভিতরে শ্রেষ্ঠ ভাই আমি নির্দ্বিধায় বলতে পারি ছিলেন এবং মিশুক অমায়িক আমাদের গ্রাম। কি আপনারা রাজি আছেন তো? তাকে মাফ করে দিব আমরা সবাই এবং তার জন্য কি করব? দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের ফেরদৌস নসিব করেন। এই দোয়াটা আমরা করবো তো? ইনশাআল্লাহ। এইটুকুই, বেশি সময় নেব না, আরো দু একজন হয়তো আসতেছেন। আমরা এই সময় আর একটু কিছু বলতে চাই। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয়
এবং আমাদের আত্মীয় সবাই যারা আপনি উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের এই উপজেলার প্রশাসন নির্বাহী কর্মকর্তা মহিউদ্দিন উদ্দিন আহমেদ এখানে উপস্থিত আছেন, আমাদের সহকারী ভূমি এসি ল্যান্ড জোবাইর সাহেব উপস্থিত আছেন এবং আমাদের ভাই চাচা আলিম চাচা, আমাদের ডাক্তার দীপু, মীর নওয়াজ আলী, আমারই ভাই, আমাদের সাইব আলী, বিএনপি, আমাদের 17 বিসিএসে সে মেধা উত্তীর্ণ করেছিল। তারপরে বিসিএস ছেড়ে দিয়ে সে তখন জাতীয় বিশ্ববিদ্যালয় সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ দিল। ওইখান থেকে সে ওয়াহিদুজ্জামানের পুরো তারপরে মামলা হলো, আওয়ামী লীগ সরকার চলে গেলেন। যাই হোক, আজকে তার মা আমাদের মা সে ইন্তেকাল করেছে এবং তার পিতাও মারা গেছে। সবচেয়ে দুঃখের বিষয়, তার পিতা যখন মারা যায়, আমাদের রহিম চাচা, যাকে আমরা চান চান ভাই আমরা বলি।
হ্যাঁ, আমরা সকলে দাঁড়াই যাব।
আসছে না, উজু আসছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
আইফোন? হ্যাঁ, ওই যে রুটি খান, এটা আইফোন। একটা ভাইরাল হয়েছে না টক শোতে?
আমাদের সকলের এইভাবে চলে যেতে হবে।
করছে একবার।
এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, কেউ আমরা যাইতে পারবো না।
আচ্ছা, কবুলটা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।